ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি গোচরে মিথুন রাশিতে চোদ্দই মে প্রবেশ করতে চলেছে। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব একটি ছকের মাধ্যমে। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই ছকটি প্রস্তুত করেছি পয়লা পনেরোই মে দু হাজার পঁচিশের উপর, এবং যেহেতু মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গোচরে বৃহস্পতি চতুর্থ ভাবে প্রবেশ করতে চলেছে ন্যাচারাল জটি জটিয়ায়, যেটি তৃতীয় ভাব, যেটি বায়ু এবং দাত্যক রাশি, এবং বায়ু এবং দাত্যক রাশিগুলির মধ্যে বুদ্ধিমত্তা, সহানুভূতিশীল, প্রতিভা সম্পন্ন, পরিবর্তনশীল এবং তীক্ষ্ণ বুদ্ধি, উর্বর কল্পনা শক্তি এবং শিল্পী সুলভ মানসিকতা হয়ে থাকে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় তৃতীয়ভাবে প্রবেশ করলেও এখানে যেহেতু বুধের ঘরে প্রবেশ করছে এবং বুধের দ্বারা তাহলে বৃহস্পতি কিন্তু পরিচালিত হতে বাধ্য। এবং এটি যেহেতু আপনাদের মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ ভাব, চতুর্থ ভাব থেকে যেহেতু মাতার বিচার করা হয়, ঘর, বাড়ি, গৃহ সম্পত্তি, স্থাবর সম্পত্তি, যানবাহন এবং শিক্ষা এবং গৃহে সুখ শান্তি পাবেন কিনা বা গুপ্ত ধন, শিল্প প্রতিষ্ঠান ইত্যাদি ইত্যাদির বিচার এই চতুর্থ ভাব থেকে কিন্তু করা হয়। এখানে সুখের বিচার করা হয়। এখানে হচ্ছে মায়ের কোলে একটা শিশু যেমন আনন্দ পেয়ে থাকে, তাহলে চতুর্থ ভাব দেখবেন আপনারা যতই বাইরে সময় কাটায় কাটাই না কেন, দেখবেন চোদ্দ ঘন্টা বাড়িতে কিন্তু সময় কাটাই। সেই কারণে এই চতুর্থ ভাবটা হচ্ছে যেহেতু বাড়ি ইত্যাদি ইত্যাদি যেহেতু বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করছে, কিন্তু চতুর্থভাবে গোচরে সেই মতো শুভফল প্রদান করতে পারে না। এমনিতে বৃহস্পতি এই ঘরে প্রবেশ করা মানে শত্রু গৃহে প্রবেশ করেছে, অর্থাৎ বুধের ঘর। দেখবেন বুধের যে দুটি ঘর রয়েছে মিথুন এবং কন্যা, ঠিক তার অপোজিট ঘরগুলো কিন্তু ধনু এবং মীন, এবং বুধের শত্রু কিন্তু বৃহস্পতি, বৃহস্পতির শত্রু কিন্তু বুধ। এবং যেহেতু চতুর্থভাবে যখন প্রবেশ করছে ওই ঘরের মালিক তাহলে বুধ, বুধকেও কিন্তু শুভ জন্মকালীন থাকতে হবে, তাহলে কিন্তু শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা আপনারা পাবেন। যেহেতু এখানে বুধের ঘরে প্রবেশ করার জন্য বুধের দ্বারা যেহেতু বৃহস্পতি পরিচালিত হবে, তাই বুধের মধ্যে যেরকম লেখালেখি, ল এবং অঙ্কন, কম্পিউটারের উপর প্রভাব যেরকম থাকে সেরকম মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য কম্পিউটার উপর কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটবে এবং খেলাধুলায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে দক্ষতা বাড়বে। হঠাৎ লাভ কিন্তু এই মৃগশিরা নক্ষত্রের মাধ্যমে কিন্তু আপনাদের জায়গায় কিন্তু চলে আসবে। এবং ঠিক যখনই চোদ্দোই ছয়ের পরে বৃহস্পতি কিন্তু আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে, আদ্রা নক্ষত্রটি পরিবর্তনশীলতা আসবেই, কারণ আবগারি শুল্ক বিভাগ বা যারা ক্রিমিনাল তদন্তকারী কাজকর্মে যুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবার সম্ভাবনা কিন্তু ওই সময় দেবে। এবং বৃহস্পতি যখন নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন দেখবেন লেখালেখি, গবেষণামূলক কাজকর্মে, আইন বা প্রশাসনকে যারা কাজকর্মে যুক্ত রয়েছে তাদেরও প্রভাব বা দক্ষতা বৃদ্ধি ঘটবে বা জাতকের মধ্যে প্রতিভার বিকাশ কিন্তু অতি অবশ্যই ঘটার সম্ভাবনা কিন্তু এনে দেবে। এবং যেহেতু দেখবেন এইখানে বৃহস্পতি চতুর্থভাবে বসলো, সে কিন্তু রাশিপতি বা লগ্নপতি এবং কর্মপতি, তাহলে এখানে যে বৃহস্পতি এবং দৃষ্টি দেবে অষ্টম এবং দ্বাদশ ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। এই যেহেতু বৃহস্পতি অষ্টম দ্বাদশ ভাবের উপর দৃষ্টি থাকার জন্য বৃহস্পতি কিছুটা হলেও অশুভ কিন্তু এখানে থাকছেই, কারণ অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তি বা অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি, এগুলো কিন্তু আনার সম্ভাবনা কিন্তু দিতে পারে। দ্বাদশ ভাব যেহেতু দেবগুরু আধ্যাত্মিক ভাব দ্বাদশ ভাবকে বলা হয় বা মুখ্য ভাব যেটাকে বলা হয়ে থাকে, সেই কারণে দ্বাদশ ভাব ব্যয় ভাব যেরকম করাবে মঙ্গলের নক্ষত্রে যতটা অর্থ আসবে অর্থ ব্যয়, এমনিতে আপনাদের সাড়ে সাতির কিছুটা প্রকোপ অলরেডি আসতে চলেছে বা আপনারা পেতে চলেছেন, সেই কারণে ব্যয়ভাব বা পরিবারে সুখ শান্তির জায়গায় অশান্তি এনে দেওয়া। কিন্তু মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গল কিন্তু আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে অবস্থান করছে। এমনি মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, ভাগ্যপতি গ্রহ পঞ্চমভাবে থাকার জন্য পজিটিভ শুভ রেজাল্ট কিন্তু এনে দেবে। কিন্তু যেহেতু মঙ্গল এখানে আপনাদের ক্ষেত্রে যে ন্যাচারাল জোডিয়া চতুর্থ ভাব কর্কট রাশিতে অবস্থান করছে, কর্কট রাশিটি জলরাশি, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, যেহেতু অগ্নির সঙ্গে জলের সংযোগ ঘটলে তাহলে অগ্নি কিন্তু নিস্তেজ হয়, তাই সেই কারণে মঙ্গল এখানে নিষ্ক্রিয় কিছু না কিছু থাকবেই এবং দুর্বল এখানে থাকছেই। সেই কারণে ভাগ্য বিষয়ে যেটা বিড়ম্বনা বা ভাগ্যের জায়গাটা কিছুটা সমস্যা আসা, এইগুলো কিন্তু আনতেই পারে। এবং যেহেতু যখনই ছ তারিখের পরে যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে যখন প্রবেশ করবে তখন কিন্তু শুভ ফল, কারণ এরা অতিথিকারক গ্রহ আপনাদের ক্ষেত্রে অতিথিকারক গ্রহ। এখানে যেমন বৃহস্পতি এখানে থাকলো এক বছর অবস্থান করবে, অতি দ্রুত গতিতে কর্কট রাশিতে প্রবেশ করলো এবং আবার ঠিক মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে কিন্তু আবার প্রবেশ করবে। এবং এই মঙ্গলও দেখবেন আস্তে আস্তে এক একটা রাশি অতিক্রান্ত করতে করতে গমন করবে। সেই কারণে এগুলো অতিথিকারক গ্রহ, যেহেতু যখন যে ভাবের উপর দিয়ে গমন করে যদি সেই ভাবের উপরে শুভফল থাকলে শুভফল প্রদান করে। এখানে জন্মকালীন যেটা বৃহস্পতির ক্ষেত্রে যদি শুভ থাকলে ন্যায্য অর্থ প্রাপ্তি কিন্তু ঘটবেই, বিদ্যা চর্চায় অগ্রগতি, মাতৃসুখ যদি চতুর্থ ভাব সম্পত্তি ক্রয় বিক্রয়ে সার্থকতা আনবে এবং গৃহে কল্যাণ মানে কোনো কর্ম ঘটার সম্ভাবনা দেবে এবং মূল্যবান কোনো দ্রব্য লাভ, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতি জন্মকালীন যদি শুভ থাকলে এগুলো আনার জায়গা। এবং যেহেতু পঞ্চম ভাবে অবস্থান করছে মঙ্গল, পঞ্চম ভাব প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা, লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু নির্দেশক হয়ে বসে রয়েছে। তার মঙ্গলের থ্রুতে পাওয়ার সম্ভাবনা। এখানে বৃহস্পতি অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে, মঙ্গলের দেখবেন এখান থেকে বৃহস্পতির দৃষ্টি অষ্টম ভাব, দ্বাদশ ভাব, মঙ্গলের দৃষ্টি অষ্টম দ্বাদশ ভাব এবং মঙ্গল একাদশ ভাবের উপর, লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে মঙ্গল এখানে জন্মকালীন যদি শুভ থাকলে কী হবে, এখানে নিষ্ক্রিয় থাকলেও কিছুটা হলেও মধ্যমের কাছাকাছি ফল আনার চেষ্টা করতে পারে। অপ্রত্যাশিত অর্থ বলুন বা লটারি, ফাটকা পঞ্চমভাবে বসে থাকার জন্য বা শেয়ার মার্কেট থেকে অর্থ, এগুলো কিন্তু যোগান আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে আপনাদের ক্ষেত্রে, এইটুকু বলতে পারি। এবং যদি এরা অশুভ থাকলে বৃহস্পতি চতুর্থভাবে, তাহলে গৃহে সুখের হানি ঘটাবে এবং আর্থিক ক্ষতি, ভ্রমণকালে বিপত্তি, মানসিক দ্বিধা দ্বন্দ্ব, মাতৃপীড়া বা মায়ের সঙ্গে মতের মিল বা অমিল ঘটার সম্ভাবনা, এইগুলো কিন্তু বৃহস্পতি যদি একদম জন্মকালীন অশুভ থাকলে চতুর্থভাবে এমনিতেই ন্যাচারাল শুভকারক গ্রহ ঠিক সেই মতো ফল প্রদান করতে পারে না। এবং শত্রুগৃহে অবস্থান করা সেটাও কিন্তু কিছুটা দুর্বল থাকছেই। এবং অষ্টম দ্বাদশ ভাবের উপর দৃষ্টি থাকায় বৃহস্পতি অষ্টম ভাব যেরকম সব ক্ষেত্রে যে বাধা বিপত্তি এনে দেবে তা না, অনেক সময় অপ্রত্যাশিত অর্থ আপনাদের কাছে এনে দিতে পারে। এবং যেহেতু রাশিভাব বা লগ্ন ভাবকে দেখার জন্য কী হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি ঘটবে, স্বাস্থ্য উন্নতি এবং সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি, দায় দায়িত্ব বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি ঘটার সম্ভাবনা রাশিভাবের যেহেতু অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি রাশি এবং লগ্নপতি এবং কর্মপতি হওয়ার জন্য কর্মে কাজকর্মের অগ্রগতি, ব্যবসায় উন্নতি, মান সম্মান বৃদ্ধি, জন্মকালীন যদি শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল আপনারা পাবেন। সব সৎকর্মে মতি এবং আর্থিক লাভ ইত্যাদি ইত্যাদি ঘটার সম্ভাবনা এই জায়গাগুলো নির্দেশক হওয়ার জন্য। কিন্তু অষ্টম ভাব দ্বাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য বাধা বিপত্তির মধ্য দিয়ে সফলতাগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। কারণ যার নক্ষত্রে বসে রয়েছে সেও কিন্তু অষ্টম দ্বাদশ ভাবের নির্দেশক, তার অপোজিট ভাবগুলোকে কিন্তু পাচ্ছে, পেলেও কিছুটা যেমন দ্বাদশ ভাবের একাদশ ভাবের সঙ্গে যুক্ত থাকছে, যেহেতু মঙ্গল পজিটিভ রেজাল্ট মঙ্গলও দিতে পারে যদি জন্মকালীন শুভ থাকলে। এই জায়গায় নিষ্ক্রিয় কিছুটা থাকলেও মধ্যমের কাছাকাছি হলেও কিছুটা ফল প্রদান করবে। তবে বিশেষ করে ছয় ছয়ের পর থেকে পজিটিভ রেজাল্টটা আপনাদের পাওয়ার সম্ভাবনা। তবে সন্তানের নানান সমস্যা আসার সম্ভাবনা দিতে পারে, যেহেতু পঞ্চমের দ্বাদশভাবে যেহেতু বৃহস্পতি যদি জন্মকালীন অশুভ থাকলে এগুলো সন্তানের দিক দিয়ে নানান সমস্যার সৃষ্টি বা সন্তানের দ্বারা ক্লেশ ইত্যাদি ইত্যাদি পাওয়ার সম্ভাবনা। মাতুলের লাভ ষষ্ঠ ভাবের একাদশ ভাব হওয়ার জন্য এবং স্বামী স্ত্রীর পেশা, স্বামী যদি হয় তার এই ভাবটায় গেছে যখন স্ত্রীর পেশা এবং স্ত্রী হলে স্বামীর পেশার জায়গাটাকে নির্দেশ করবে। হঠাৎ লাভ বা লটারির যোগ অষ্টমের থেকে তার নবম ভাব হওয়ার জন্য, এবং পিতার বিপদও এই জায়গাটা অষ্টমের নবম ভাব হওয়ার জন্য, এইগুলো যদি বৃহস্পতি জন্মকালীন অশুভ থাকলে ফল দেওয়ার সম্ভাবনা দিতে পারে, এইটুকু আপনাদের কাছে বলতে পারি। তবে ছয় ছয়ের পর থেকে অতি অবশ্যই শুভ ফল আপনারা পেতে চলেছেন। তবে আপনাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতি চলছে, তবে এই মাস থেকে প্রভাবগুলো পেতে শুরু করবেন আপনাদের ক্ষেত্রে। তবে যাদের ক্ষেত্রে জন্মকালীন যদি বৃহস্পতি এই জায়গায় অবস্থান করে থাকে মিথুন রাশিতে, তাদের ক্ষেত্রে অতি শুভ ফল তারা কিন্তু পাবেন। যত এখানে দৃষ্টি দিক, হ্যাঁ, তা যেহেতু জন্মকালীন বৃহস্পতির উপরে যখন বৃহস্পতি প্রবেশ করবে শুভ ফল আনার চেষ্টা করবে, বা এই ঘরটির অধিপতি গ্রহ বুধ, তাহলে বুধকেও শুভ থাকলে তাহলে কিছুটা হলেও বৃহস্পতি আপনাদের শুভ ফল কিন্তু আনবে। কারণ যে গৃহে প্রবেশ করেছে শত্রু গৃহ হলেও সেই শত্রুগৃহের অধিপতি গ্রহ যদি সবল থাকলে কিছুটা হলেও সবল ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ দেখবেন বুধ যদি এই জায়গায় থাকে, আবার অষ্টমভাবে থাকলেও হঠাৎ লাভ এগুলো কিন্তু আনতে পারে। হ্যাঁ, এই জায়গাগুলোর উপর দৃষ্টি দেবে যেহেতু, এবং সেই কারণে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু বুধের থ্রুতে, বা বুধ জন্মকালীন শুভ থাকলে বা পজিটিভ রেজাল্ট কেন আনবে, যেহেতু এই ঘরে প্রবেশ করেছে, ঘরের মালিক যদি নড়বড়ে হলে তাহলে যেই প্রবেশ করুক না কেন সে কিন্তু নড়বড়ে ফলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। যদি সবল থাকলে তাহলে কিছুটা হলেও সবল ফল আনার চেষ্টা কিন্তু করবে বৃহস্পতি। তবে একটা কথাই আমি বলতে পারি, বৃহস্পতি এই জায়গায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের যখনই বৃহস্পতির নক্ষ বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রের মধ্যে অবস্থান করলো, ছয় ছয়ে যখন মঙ্গলের যখন রাশি পরিবর্তন করবে, তখন আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু এনে দেবে। হঠাৎ লাভ, লটারির যোগ, শেয়ার থেকে যোগ, এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই আপনাদের ক্ষেত্রে। আর দীর্ঘায়িত করছি না। তবে অশুভ থাকলে ভ্রমণকালে বিপত্তি, যানবাহন থেকে সমস্যা, কারণ মঙ্গল অষ্টম ভাবেরও নির্দেশক, বৃহস্পতি অষ্টম ভাবের নির্দেশক, বা এই সময়টা রাস্তাঘাট সতর্কতা অবলম্বন, দেখবেন নানান দিক দিয়ে কিছু না কিছু সমস্যা আপনারা পেতে পারেন। হয়তো পায়ের তলায় কোনো সমস্যা বা হাঁটুর কোনো সমস্যা, হাতের কোনো সমস্যা, এগুলো কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যতটা সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। আমি আর দীর্ঘায়িত করছি না। যদি জন্মকালীন যারা অশুভ রয়েছে, এতদিন আপনাদের তৃতীয়ভাবে ছিল বৃহস্পতি, তৃতীয়ভাবে যে ছিল, আপনারা যে পুরো মাত্রায় বৃহস্পতির সাপোর্ট পেয়েছেন তা কিন্তু নয়, এইটুকু বলতে পারি। তবে আপনারা যদি মনে করেন বৃহস্পতি যার জন্মকালীন, যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি, দরিদ্রকে কোনো বস্ত্র দান করতে পারেন, কোনো মন্দিরে আপনারা মিষ্টি দ্রব্য কোনো দান করতে পারেন। এগুলো করলে অনেকটাই বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু এনে দেবে। যদি মনে করেন বাড়িতে যদি তুলসী গাছ থাকে, তুলসী গাছে প্রত্যেক দিন জল দিন এবং ধূপ দিন, নিজের মনস্কামনা জানান এবং বৃহস্পতিবার করে জলের সঙ্গে একটু দুধ মিশিয়ে পুরো তুলসী গাছটাকে স্নান করিয়ে নিন এবং ধূপ দিয়ে নিজের মনস্কামনা জানান। দেখবেন বৃহস্পতি অনেকটাই সন্তুষ্ট হয়ে আপনাদের শুভ ফল কিন্তু এনে দেওয়ার চেষ্টা কিন্তু করবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিট এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পেয়ে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।